আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের কথা মানুষদের সামনে বলছিলেন, নামাজের কথা মানুষদের সামনে বলছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের কথা মানুষের সামনে বলছিলেন। ফাকালা, কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি সুন্দরভাবে নামাজের হেফাজত করবে, সালাতের হেফাজত করবে। হেফাজত বলতে আজান হয়েছে, আপনাকে মসজিদে এসে সালাত আদায় করতে হবে, ওয়াক্ত পার করা যাবে না, ওয়াক্ত পার করা যাবে না একান্ত শরীয়ত ভিত্তিক ওজর আপত্তি ছাড়া। মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি উত্তম রূপে সালাতের হেফাজত করবে, কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য তিনটা জিনিস রেখেছেন। এক, নূরান, কিয়ামতের মাঠ হবে অন্ধকার, নামাজি ব্যক্তি, সালাত আদায়কারী ব্যক্তি সেখানে নামাজের কারণে, সালাতের কারণে আলো পাবে। দুই, ওয়া বুরহানান, সালাত আদায়কারী ব্যক্তি সেখানে সুসংবাদ পাবে। সুসংবাদটা কি? জান্নাত। ওয়া নাজাতান, এবং জাহান্নাম থেকে মুক্তি পাবে। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি সালাতের হেফাজত করবে কিয়ামতের মাঠে সে আলো পাবে, সে সুসংবাদ পাবে জান্নাতের, এবং সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি সালাতের হেফাজত করবে না সেই ব্যক্তি তাকুন লাম তাকুন লাহু নূরান ওয়া বুরহানান ওয়ালা নাজাতান, ওই ব্যক্তি আলো পাবে না, জান্নাতের সুসংবাদও পাবে না এবং জাহান্নাম থেকে মুক্তিও পাবে না। শুধু তাই না, আল্লাহ রাসূল হাদিসের শেষ অংশে বলছেন যে ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, এই ব্যক্তি কিয়ামতের মাঠে কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে থাকবে। আল্লাহু আকবার।
কারুন কে ছিল? মুসলিম ছিল? কারুন মুসলিম ছিল? জি না, কাফের ছিল, বড় মাপের কাফের। ফেরাউন কি মুসলিম ছিল? বড় মাপের কাফের ছিল। নিজেকে প্রভু দাবি করেছিল, আন্না রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় প্রভু, আমি সবচাইতে বড় রব, ফেরাউনের দাবি ছিল। যে ব্যক্তি নিজেকে রব দাবি করতে পারে সে ব্যক্তি কি জান্নাতে যাবে? কখনো জান্নাতে যাবে না। হামান বড় মাপের কাফের ছিল, উবাই ইবনে খালফ বড় মাপের কাফের ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাতের হেফাজত করবে না সেই ব্যক্তি কিয়ামতের মাঠে এই হামানের সাথে, কারুনের সাথে, ফেরাউনের সাথে, উবাই ইবনে খালফের সাথে থাকবে। অথচ আপনি মুসলমান, অথচ আপনি মুসলমান, কিন্তু সালাত আদায় না করার কারণে আপনি চলে যাবেন কাফেরের কাতারে।